পুরুষদের ক্ষেত্রে একটা সাধারণ এবং সংবেদনশীল সমস্যা হলো যে দ্রুত বীর্যপাত বা premature ejaculation. অনেক পুরুষই আছে যারা এই সমস্যায় ভোগেন, কিন্তু লজ্জায় হয়তো কাউকে বলতে পারেন না, এমনকি আপনার ডক্টরের কাছে গিয়েও বলতে পারেন না যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছে। শারীরিক সম্পর্কের সময় আপনি আপনার বীর্য ধরে রাখতে পারেন না, আপনার বীর্য খুব দ্রুত বেরিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানবো যে দ্রুত বীর্যপাত আসলে কি, কেন ঘটে এবং এর থেকে আপনি কিভাবে চিকিৎসা ও প্রতিকার পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সমস্যার যে সমাধান সেটা কিন্তু খুবই সাধারণ। তো আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা জানবো যে দ্রুত বীর্যপাত আসলে কি। দ্রুত বীর্যপাত হলো শারীরিক সম্পর্কের সময় খুব স্বল্প সময় এবং কয়েক সেকেন্ডে বা মিনিটের মধ্যেই আপনার যদি বীর্য বেরিয়ে যায় তখন এটাকে আমরা দ্রুত বীর্যপাত বলি। দ্রুত বীর্যপাত কিন্তু অনেক সময় মানসিক টেনশন কিংবা স্নায়ুর কোনো দুর্বলতার জন্য কিন্তু ঘটতে পারে। তো দ্রুত বীর্যপাতের প্রধান কারণ হতে পারে যদি আমাদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতা হয় তখন কিন্তু সমস্যাটা দেখা দিতে পারে। মানে আপনার শরীরে যদি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। টেস্টোস্টেরন হরমোন হলো আমাদের পুরুষ শরীরের একমাত্র সেক্স হরমোন। এছাড়াও এটা হতে পারে যে আপনার প্রোস্টেট ইনফ্লেমেশন, মানে প্রোস্টেটে যদি ইনফ্লেমেশন হয় তখনও কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। এছাড়া কিছু মেডিসিনের সাইড এফেক্টের কারণেও কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। সেকেন্ড যে কারণটা যে আপনার মানসিক কারণ, মানে আপনার আত্মবিশ্বাসের অভাব। এছাড়া হতে পারে যে অতিরিক্ত মানসিক চাপ কিংবা হস্তমৈথুন, মানে আপনি সবসময় হস্তমৈথুন করেন, সেই কারণে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। এছাড়া হতে পারে অতিরিক্ত পর্ন মুভি দেখা। আজকাল ইয়ং জেনারেশন যারা আছে তারা কিন্তু খুব পর্ন মুভি দেখতে পছন্দ করে। এই পর্ন মুভি দেখার সাইড এফেক্ট হিসেবে কিন্তু এটা হতে পারে যে আপনি আপনার বীর্য ধরে রাখতে পারেন না, আপনার শারীরিক সম্পর্কের সময় দ্রুত বীর্য বেরিয়ে যায়। এছাড়াও ভয়, অনেক সময় দেখা গেছে যে ফার্স্ট টাইম শারীরিক সম্পর্ক করার সময় আমাদের মনে একটা ভয় থাকে, সেই ভয়ের কারণেও কিন্তু এটা হতে পারে যে আপনার বীর্য ধরে রাখার ক্ষমতাটা কমে যায়, আপনি খুব দ্রুত বীর্য বের করে ফেলেন। তো বীর্যপাতের সমস্যা থেকে প্রতিকার পেতে হলে আপনাকে কি করতে হবে, মানসিক নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে নিজের মধ্যে। যেমন তার জন্য আপনাকে কি করতে হবে, যেমন আপনাকে যোগ ব্যায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের মধ্যে কনফিডেন্স নিয়ে আসতে হবে, মানে সেলফ কনফিডেন্স নিয়ে আসতে হবে যে হ্যাঁ আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো শারীরিক সম্পর্ক করতে পারবেন, আপনি আপনার বীর্য কিন্তু ধরে রাখতে পারবেন। এবং পার্টনারের সঙ্গে কিন্তু খোলামেলা কথা বলতে হবে। অনেক সময় দেখা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই, সেই সময় কিন্তু দেখা যায় যে আপনি শারীরিক সম্পর্কের সময় আপনার বীর্য ধরে রাখতে পারেন না, এটাও কিন্তু একটা কারণ হতে পারে। তো দুজনের মধ্যে কিন্তু কথা বলা, দুজনের মধ্যে খোলামেলাভাবে মেশা, এটা কিন্তু খুব দরকার। এবং আপনাকে কি করতে হবে, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। প্রত্যেকদিন সকালে আপনাকে হয়তো 30 মিনিট হাঁটতে হবে, না হলে হয়তো এই 30 মিনিট কোনো ব্যায়াম করতে হবে। এছাড়া আপনাকে কী করতে হবে, মদ্যপান বন্ধ করতে হবে, ধূম্রপান বন্ধ করতে হবে। এছাড়া কোনো মাদক জাতীয় যদি দ্রব্য আপনি সেবন করেন সেটাও আপনাকে বন্ধ করতে হবে। এবং পর্যাপ্ত ঘুম। অনেক সময় দেখা গেছে যে আমরা কাজে এতটা ব্যস্ত হয়ে যাই যে শরীরের যতখানি ঘুমের প্রয়োজন সেই ঘুমটা হয়তো আমরা ঘুমটা আমাদের হয়তো হয় না, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাতে কিন্তু সমস্যা দেখা দেয়। 7 থেকে 8 ঘন্টা আপনাকে রেগুলারলি ঘুমাতে হবে এবং আপনাকে আপনার যে ডায়েট চার্ট আছে সেই ডায়েট চার্টের মধ্যে দুধ, কলা, ডিম, মাছ এই সমস্ত প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে কিন্তু অ্যাড করতে হবে এবং নিয়মিতভাবে খেতে হবে। এবং এছাড়াও যদি আপনি ওষুধের মাধ্যমে যদি আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর করতে চান, সেক্ষেত্রে আপনাকে হিমালয়া ওয়েলনেস কোম্পানির একটা কনফিডো বলে একটা ট্যাবলেট আছে, যে ট্যাবলেটটা দ্রুত বীর্যপাতে দূর করার জন্য কিন্তু খুবই কার্যকরী। সেই ট্যাবলেটটা আপনি ব্যবহার করতে পারেন। এই ট্যাবলেটটা খাওয়ার যেটা নিয়ম সেটা হলো যে সকালে একটা, রাতে একটা খাবার পর আপনাকে খেতে হবে যদি বিবাহিত পুরুষ হন, এবং অবিবাহিত পুরুষ হলে আপনি দিনে একটা করে ট্যাবলেট আপনি খেতে পারেন। এর মার্কেট প্রাইস খুবই কম, 200 টাকার মতো, আপনারা যে কোনো মেডিকেল শপ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া অনেক সময় দেখা গেছে আমাদের শরীরে ভিটামিনসের যখন অভাব হয় তখন কিন্তু আমরা শারীরিক সম্পর্ক ভালোভাবে করতে পারি না, আমরা আমাদের বীর্যকে ধরে রাখতে পারি না। সেক্ষেত্রে আপনারা যে কোনো মাল্টিভিটামিন যে সিরাপগুলো আছে, মাল্টিভিটামিন যে ট্যাবলেটগুলো আছে সেগুলো আপনারা খেতে পারেন। এছাড়া ভিটামিন জাতীয় খাবারগুলো আপনারা আপনাদের ডায়েটে অ্যাড করতে পারেন। এইভাবে যদি আপনার চলেন দেখবেন যে আপনার দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। তো দ্রুত বীর্যপাতের সমস্যাটা কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা স্বাভাবিক এবং চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা ঠিক হয়ে যায়। মোট কথা হচ্ছে যে আপনাকে সেলফ কনফিডেন্স নিয়ে আসতে হবে। আপনি যদি সেলফ কনফিডেন্স নিয়ে আসেন যে আপনি শারীরিক সম্পর্ক সময় আপনি আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারবেন, তাহলে দেখবেন আপনি আপনার বীর্যটাকে কিন্তু ধরে রাখতে পারবেন, না হলে কিন্তু আপনার বীর্য কিন্তু বেরিয়ে যাবে। সবথেকে বড় কথা হলো মনের মধ্যে সেলফ কনফিডেন্সটা নিয়ে আসা। আর সেলফ কনফিডেন্সটা নিয়ে আসতে পারলে আপনি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা থেকে প্রতিকার পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।